দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুদিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর লাস্ট টাইমে দর্শক বাচ্চা গরু, বাচ্চা এবং গাভী গরু একটু তথ্য দেবো কেমন দরে বেচা কিনা আছে। একবার হাটের শেষ সময় এই যে মোটামুটি জট বাদে যে কয়েকটা গাভী আছে এগুলাই কিন্তু আছে। তবে এই গরুটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় দেখাশোনা চলছে, সত্তর দিতে চায় না এই গরু। বয়সে দুই দাঁত হবে দর্শক, এটি হয়ে গেছে বকনা বাচ্চা, এখনও হয়নি সত্তর। আর কিছু গরুর আমরা ধারণা দিব। এই যে আছে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলি। এই পাশে শাহ আলম ভাইকে দেখছি আমরা, দেখাশোনা কিন্তু চলছে একটা। এই শাহ আলম ভাই হয়ে গেল নাকি? বকনা বাচ্চা
না না জোর করে কিনি না না
কত শাহ আলম ভাই বললেন?
লোক আছে ভাই, দুই কম
দুই কম ষাট। বকনা তো মনে হচ্ছে গাভী, অল্প বয়স বাচ্চা, বকনা বাচ্চা দর্শক,
বাচ্চা ভালো। এটা দেখি টাকাটা দিস না, এই যে এই যে এটা দেখি
তবে বকনা বাচ্চা কিন্তু বয়স তো দুই দাঁত মনে হচ্ছে, দুই দাঁত।
হ্যাঁ
কত চাইলো রায়দা?
বাসি
বাষট্টি চাইছে, আর দুই কম ষাট কিন্তু লাগা হয়েছে দর্শক দাম এই গরুটি। শাহিলে কিন্তু একটু পার্সেন্ট আছে, তবে বয়সে একবারে কাঁচা। দুধ আছে গাভীটার দর্শক, দুধ ছাড়া কিন্তু বাচ্চা এত সুন্দর তৈরি হবে না। মোটামুটি দেড় মাস বয়সের বাচ্চা, দেড় মাস বয়সের বাচ্চা হয়ে যাবে এটা। এখানেও কানাকানি হচ্ছে, জট বাদে কিন্তু এখনও গরুগুলি আছে দর্শক হাটে।
এই রে এটা কি বাচ্চা রে? ভাই রে আড়িয়ে তো রে এর বাচ্চা, বিলের বাচ্চা রে। কত ভাই?
দর্শক একবারে বাচ্চা কিন্তু দুধ মারা বাচ্চা, এগুলো অযত্নের গাভী। তবে বাচ্চারা কিন্তু একটু ক্রোশ হবে দর্শক।
কিন্তু দাঁতটা বড় কথা না, বাচ্চাটার কিরমি দিয়ে যত্ন বাইরে খাবাই দেন এই গরু না খেলে মারে ফেলেছে।
তিন
ঘাস আনে না গেলে দেখিস এখন।
হবে সকাল থেকে তো দেখলেন, এখন কত যাচ্ছে?
জামাই এখানে পাইলবি ওই
কত কত? হ্যাঁ,
তেতাল্লিশ
তেতাল্লিশ চাচ্ছে বলছেন, তেতাল্লিশ এই করে কিনা যাবে না, দাম বেশি একটু গরু।
না কইছি পঁয়তাল্লিশ না
দর্শক বেড়া বাচ্চা দর্শক, বয়সে ভালো গরুটা, কিন্তু অযত্নের। তেতাল্লিশ অলরেডি দাম দেওয়া হয়েছে, সেটি কিন্তু একটু বেশি। জামাইয়ের জন্য কিনবেন, জাফর জামাই আছে, নোয়াখালীর জন্য দেখাচ্ছে। হান্ড্রেড বাচ্চা কাকা, আচ্ছা বাচ্চা ভালো, তবে লোমগুলো একটু বড়। এই লোম যেগুলো বাচ্চা বড় একটু ডিমান্ড কম হয় দর্শক। এই লোম ফেলাই হবে, তারপরে লোমটা চলে, হ্যাঁ মোটামুটি একটা দাম চলে আসবে। লোম কিন্তু শরীরে থাকলে দাম হবে না। আট দাঁত বয়সের গাভী হবে, চার দাঁত বয়স। কত কত চাই সালাম ভাই এটা? কত কত?
পঞ্চাশ
পঞ্চাশ কি চাচ্ছে? আর বললেন কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। এগুলো তো লাস্ট টাইম পর্যন্ত হাট শেষ করা বন্ধ হয়ে গেল দর্শক, দামে কিন্তু হচ্ছে না, সম্ভবত বেশি কিনা। এই পাশে আরেকজন দাম লাগাচ্ছে, সাতচল্লিশ দাম লাগা হয়েছে, শেষে পঞ্চাশ চাই। আর এই যে মোটামুটি হাট শেষ চলে যাচ্ছে গরু। আমরা আর ভিতর থেকে কিছু তথ্য দেই আপনাদের। চাচার এটা কেমন চা ছিল আজকে?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাচ্চা বেড়া না বেটির?
বেডি
বকনা বাচ্চার কালেকশন আছে। এটা আমরা একবার দেখলাম মনে হয় না, একবার দেখাচ্ছি দর্শক আপনাদের। লাস্ট টাইম পর্যন্ত দেখলেন তো, কত পর্যন্ত কত পর্যন্ত দাম লাগাইছে এটা?
এটা পঞ্চাশ বাউন্ন কয়।
এর ভিতরেই কাস্টমার। আর আপনারা সেই দাম কত চাইলেন?
হ্যাঁ আমরা পঁচপান্ন
আশেপাশে পঁচপান্নের আশেপাশে ভাঙে দর্শক, উপরে না। এই গোটে বকনা বাচ্চার কালেকশন একবার অল্প, হ্যাঁ অল্প বয়সের বাচ্চা, ছ দাঁত বয়সের বাচ্চা গাভী গাভী ছিল দর্শক। চাচাদের এটা তো অনেক বাড়াবাড়ি দেখলাম, হলেই না।
ভাই হলেই না, যায় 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 না যায় যায় না।
বকনা বাচ্চা, গাভীর কালার সুন্দর দর্শক, দুধ দুধও আছে, বয়সে দুই দাঁত।
দুইটা
কত চাইলেন এটা?
ভাই চাষুনো পঁচাত্তর সত্তর দাম কাকা সত্তর একাত্তর।
পঁচাত্তর। সত্তর সত্তর একাত্তর ভিতরে কাস্টমার। আর পঁচাত্তরই বেচে কিনা না একটু ভাঙা যাবে,
ভাই নিলে বাদে পাঁচশো দুই একশো কমাই।
নিলে একটু ভাঙা যাবে। আচ্ছা, একটু কাটে বেচা কিনা। তবে গাভী দুই দাঁত, বডি ভালো, কালার ভালো, এই জন্য দামটা একটু বেশি এই গরুটা কিন্তু। বকনা বাচ্চার কালেকশনগুলি একটু বেঁকে দেখালাম দর্শক আপনাদের। এই যে ক্রোসের ষাঁড় বাচ্চা, গাভী এখনও আট দাঁত হয়নি, ষাট চাওয়া দাম, ষাট চাচ্ছে।
দুইটা একসাথে দেওয়া হবে, আর এটি দেবো একসাথে কাল, আজ হবে না।
দুই মাঝি দুই মাঝি একই মাঝির লোক, তোরা একই মাঝির লোক, তোরা লাখ সারান দেওয়া তোরা দুইজন কাছে।
চাচা এই বাগানে মুখটা দেখাবা। বাড়ি কোন জায়গা কাকার?
নবাবগঞ্জ বাজার।
নবাবগড় বাজারে।
বাজারে
চাচা কি গরুর লোক না?
হয় না এলো কসাইয়ের লোক।
হ্যাঁ, ও কোষাই কোষাই। আচ্ছা, নবাবগঞ্জ তো আমার বাড়ি,
কাটাই কাটাই দীর্ঘদিন
কোথায়?
হ্যাঁ শালকুর।
ফালকুর।
হ্যাঁ
তাহলে ইয়া মসিয়া চেয়ারম্যান এলাকা।
হ্যাঁ হ্যাঁ মশি আসছে।
এই তো তার চিনতে জায়গা
লোক খুব রসিক,
হ্যাঁ আল্লাহ
এরা দুইজন ভাই একই মাঝির লোক ভাই, একই মাঝির লোক।
মাসির লোক।
বিলাল চেয়ারম্যান মারা গেল আল্লাহ রাস্তে। এরা এরা ভাই শোনো, এরা একই মাঝির লোক, দুইজনে যদি খাবার চায় একই মজা দেয়, পাঁচ কেজি কি আর দশ কেজি।
আল্লাহ রাস্তায় মারা গেছে। বেলা বেলাল বেলাল চেয়ারম্যান। দর্শক এই যে এটি কিন্তু দেখাচ্ছিলাম এক নজরে আপনাদের। এটা হয়ে গেল দর্শক, সত্তরের ভিতরে বেচা কেনা গেল। এটা কত যাচ্ছে? এটা ষাট চাচ্ছে, ছাপ্পান্ন।
না ছাপ্পান্ন আমার পঞ্চাশ
কত বললেন? পঞ্চাশ, ছাপ্পান্ন পঞ্চাশ
তলা নাই। হ্যাঁ ওটা থাকি দেবে দেওয়ার দাম।
পঞ্চাশ। বাচ্চাটা একটু বড় ছিল। আর যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো সালাম ভাই।
ওই জাফর মামা, zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. গাভী গরুর দাম একটু বাড়ছে, আগের তুলনায় একটু বাড়তে পারে,
গাই বাছুরে যে ধান টান কাটা হচ্ছে তো।
একটু বাজার বাড়তি। দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ওই জাফর মামা।